আসসালামু আলাইকুম। আমি এখন নাজিরাবাদ থেকে বলতেছি। নাজিরাবাদ, আরে আমার মরহুম চাচা এম এল এ ব্রিটিশ আমলের নাজির উদ্দিন আহমদের নামে নাজিরাবাদ ইউনিয়ন। তাই বলে আমরা কত কিছু দেখলাম, মুজিববাদ এই বাদ বাদ করতে করতে মুজিবের নাম প্রচার বাদ হয়ে গেছে। মুজিবের নামে অনেক মূর্তি বানাইছিল হাসিনা টিকতে, মুজিবের বঙ্গবন্ধু মূর্তি বল্টু দিয়ে খুললা এগুলা মানুষ ভেঙে পড়ছে, বল্টু দিয়ে খুলতে পারে নাই। এখন পাকসার জমিন সাদ বাদ, পাকিস্তানের সাথে যুদ্ধ লাগিয়ে দিল কে? তালেবান আফগান। এই যুদ্ধ দিতে হবে বাদ, পুরাপুরি বাদ। যুদ্ধ থেকে আমাদের এই দুইটা মুসলিম ভাইয়ের যুদ্ধ, এদিকে ভারত তালেবানের উপরে হয়েছে শোয়া, দেখে নিয়ে গেছে ইসলামের নামে দেওবন্দ বন্ধ করে সে সম্পর্ক। হারে দেওবন্দ পাকিস্তান থেকে আমাদের পাকিস্তানিদের সাথে বলতো পাখি পাখি, যে গালি দিছে গত পনেরো বছর, তারপরেও আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ নাই। যে কোনো জিনিস সরাইয়া রাখা সুটের মতো এখন মিশে গেছে পাকিস্তানের সাথে। এই মুহূর্তে আমরা আশা করি আর আফগান তালেবান বলবো না, আফগানদের সাথেও আমাদের একটা ভালো সম্পর্ক। আফগান হায়রে আমাদের তালেবান আফগান দুইটা, পাকিস্তান আর আফগান দুইটা দেশের সাথে যুদ্ধ বন্ধ করে দেওয়া উচিত। আল্লাহ, আমরা সবাই বাংলাদেশ থেকে দোয়া করি। তুরস্ক একটা ভালো ভূমিকা নিছে, কিন্তু বাংলাদেশের এনএসআই ডিজিএফআই কেন ভূমিকা নাই। আইএসআই কোনো রকমে বোধহয় টিকে ছিল শেষ পর্যন্ত, আইএসআই ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স। আরে বাংলাদেশের কেন নাই চোখ ডিজিএফআই ডিজিএফআই কে বলে কচুক্ষেত, পিলখানা হত্যাকাণ্ডের পর কচু খাতা করে ফেলছিল ডিজিএফআইকে। দিল্লি হেডকোয়ার্টার্সে নিয়ে গেছিল ডিজিএফআই। এখানে শুনি তাদের অফিস কোথায়, কেউ বলে দিল্লি। আমাদের দেশের ইন্টেলিজেন্স কত লোক যে চাকরি দিছিল, আর সেনাবাহিনীর উপরে কেন আসতো দায়? সেনাবাহিনীর <clears throat> Bharat নির্ভর করে জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব চেতনা বলবীর চির উন্নত মমশীল, এগুলো সব মন তাদের সেনাবাহিনী থেকে আদর্শ থেকে করে দিচ্ছে বরবাদ, হায় রে বরবাদ। তারপরে তারা এদেরকে ভারত মুখাপেক্ষি করে প্রমোশন পোস্টিং সব করতো ভারত। আল্লাহ যে কীভাবে বাঁচিয়েছেন। আবার কেউ বলে এখন ভারত এখন অনেক জায়গায় ভালো ভালো কোটি কোটি টাকা ঢালতেছে টক শোতে, কি খালেদ মহিউদ্দিন, এদিকে আছে কি সালাউদ্দিন, সবই তো আবার বিএনপি একটা একটারে গর্ত থেকে টাইনা তুলে। আর এরা সামান্য ট্রাকের একটা বালুর ট্রাক সরাইতে পারে না, কারণ তারা ম্যানেজ ছিল, তাদেরকে এইভাবে আন্দোলন করতো যে শেষ পর্যন্ত তারা পিছিয়ে যেত। নাহলে মির্জা আব্বাস ঢাকা ব্যাংক রক্ষা করতে গিয়া কতই জানি কত বছর, দুই হাজার তেইশ সালের বোধহয় কত অক্টোবর, সে ওদিনই সরকার পতন হইত, কিন্তু তারা পিছিয়ে যায়। কিন্তু জামাত বোধহয় জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্বের প্রশ্নে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা, জামাতের ভূমিকা আমি দেখছি। আর আজকে একটা জিনিস দেখলাম, জাতীয় সনদে বলে শেখ মুজিবের হারে বলে মূর্তি বাধ্যতামূলক। শেখ মুজিবের মূর্তি বানাইলে এই জাতীয় সনদের সাথে যারা সম্পর্কযুক্ত প্রত্যেকের গুনাহ হবে। এটা মূর্তি কেন উপরে রাখবে? সে একটা মানুষের মূর্তি, মূর্তি কেন? সে কি এমন দেশের জন্য করছে? শেখ মুজিবের মূর্তি তার নামে বাংলাদেশ জাতীয় সনদে, হায় রে, এইটা অন্যায়। এই কেন মূর্তি বানাবে? মূর্তি শেখ মুজিবের ছবি কেন টাঙ্গানো হবে? এটা পুরাপুরি গুনাহ, পুরাপুরি অন্যায়। মূর্তি কারো ছবি থাকবে না, লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রত্যেকটা জায়গায়। আল্লাহ আমাদেরকে আল্লাহ যেভাবেই পাঠাইছেন ইনশাল্লাহ শেখ হাসিনা শেখ মুজিবের মূর্তি বানাইয়া রাঙ্গামাটি ক্যান্টনমেন্টে দেখছি বিভিন্ন জায়গায় হাজার হাজার কোটি টাকা মূর্তি বানিয়ে মূর্তি নাকি তারা বাঁচাবে, বাঁচাইতে পারছে? হাসিনা দুর্গা দুর্গা কালী রাম নাম হরি হরির নামে করছে লুট, টিকতে পারছে? আমরা সেদিকে যাব না। এখনো বলবো আওয়ামী লীগের তৌবা করে এখনো সময় আছে, আল্লাহ নবীর নাম হলেও আল্লাহ নবীর নাম, হায় রে যত করছে আকাম কুকাম এরা। তো আমি বলি আল্লাহ তুমি তিন দিক দিয়ে ঘিরে রাখছি বাংলাদেশে আমাদের এই ভারত, এখানে মূর্তি প্রয়োগ দেখা সেখানে যে দেশ, সেখানে আমাদের কেন জন্ম দিলায় আল্লাহ? পারলে আমাদের এখান থেকে উড়িয়ে নিয়ে যাও, নাহলে আমাকে এখান থেকে সরাই দাও, তোমার কাছে নিয়ে যাও, না হলে আমাদেরকে বাংলাদেশ তাড়িয়ে জাপানের কাছে নিয়ে যাও, তুরস্কের কাছে নিয়ে যাও। তুরস্ক ইনশাল্লাহ প্রথম বিশ্বযুদ্ধকালীন সময়ে যে বিশ্বশক্তি ছিল, আবার অ্যাটমিক পাওয়ার ব্যাটো পাওয়ারের ক্ষমতা পাবে। যদি একটা দেশও ব্যাটো পাওয়ারের ক্ষমতা পায় তাহলে সেটা হবে তুরস্ক, ইনশাল্লাহ তুরস্ক। আর যুদ্ধ বন্ধ করার জন্য যে ভূমিকা নিছে তুরস্ক, আফগান আর তালেবান, আফগান আর পাকিস্তান, এটা যুদ্ধ বন্ধ করতে হবে। ওআইসির সম্মেলন ডাকতে হবে, আর যেন আমাদের ভাই ভাই যুদ্ধ ইরাক ইরান ইরান ইরাক যুদ্ধের মতো না হয়। আল্লাহ, এই ভারতে নাকি এবার প্রতিরক্ষা চুক্তি করছে ট্রাম্প, এটা ঠিক না। ভারতের সাথে যদি ট্রাম্প প্রতিরক্ষা চুক্তি করে তা আমরা করবো চীনের সাথে, পাকিস্তানের সাথে, এইভাবেই তো পৃথিবী চলবে। জার্মানিরে তুরস্ক বলছে সে ইহুদি রাষ্ট্রে ইহুদিরে নেতানিয়াহুরে কেন এই তারা যুদ্ধ বিরতি করছে, যুদ্ধর সে যুদ্ধ থামাইছে, সিজ ফায়ার, কিন্তু তারপরেও তার ফিলিস্তিনি মারে। আল্লাহ আল্লাহ, এটা তাদের ক্ষমা পাবে না, এদেরকে মাফ করা যাবে না এই ফিলিস্তিনি ইহুদিদের নেতানিয়াহু। আর বাংলাদেশে বিলাই বাহিনী মিলা, আমাদের মনে হয় সেনাবাহিনী প্রধান আর চুপ্পু এখনও ভারতের কথা কয়, এগুলো আমি অনেকবার বলছি। চোদ্দ মাস হয়ে গেলেও এখনও টাকা পয়সা ফেরত আসে নাই। তাই সামনে দরকার আমাদের একটা গণভোট, রেফারেন্ডাম। রেফারেন্ডামের মাধ্যমে যদি এই সরকার পাঁচ বছর থাকে তাও ভালো। এস আলম গ্রুপ, আরও বিসমিল্লা গ্রুপ, আরও কত টাকা কতভাবে নিয়ে গেছে, বেক্সিমকোর টাকা, কত ব্যাংক লুট, হরিলুট, এই টাকাগুলা রিকভারি। এবং সেনাবাহিনী যারা এগুলা এলিগেশন আসছো, এটার জন্য ওয়াকারুজ্জামান দায়ী, কারণ তারা বিমান বাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, সেনাবাহিনী প্রধানও কম দায়ী না। শেখ হাসিনারে ভারতের হাতে নিয়ে ভিআইপি ভাবে এদেরকে আমি ধিক্কার জানাই। তারা যদি শেখ হাসিনারে তখন ছাত্রদের হাতে তুলে দিত জুলাই যোদ্ধাতে, তারা সেখানে মেরে ফেলতো, তাহলে আর বাংলাদেশ এখন শান্তিতে থাকতে পারতো। এখন আল্লাহর কাছে যদি আল্লাহ যদি আজরাইল নাকি এখন কাজ করে না, আজরাইল যদি হাসিনারে মেরে ফেলে আইয়া, আমার তো একটা পোস্ট পেলাম হাসিনা কি মারা গেছে, মুখাগ্নি করছে দেখলাম বিভিন্ন খবর, জানি না এটা সত্যটা কি। মোদি তো মোদি তো কোনো স্টেটমেন্ট দিচ্ছে না, তার আশিটা হইল শেখ হাসিনা। মোদি তো একটা স্টেটমেন্ট দিবে যে না শেখ হাসিনা ওইখানে মারা গেছে। বুঝি না এগুলো আমি। আর আমি কি আর বলবো, আমাদের দেশটা সুন্দর হওয়ার কথা ছিল, তিন দিক দিয়ে ভারত আমাদের রেখে ধরছে, আগ্রাসন, ভারতে আগ্রাসন মোকাবিলা করে আমরা যদি ইনশাল্লাহ বাঁচতে পারি। অলিয়া উলিয়ারা আমাদের দিকে তাকাই আছেন, শাহজালাল আউলিয়া, শাহপরান বড় পীর, গাউসুল আজম আব্দুল কাদের জিলানি জিলানি এবং খাজা বাবা আজমির শরীফ থেকে আসেন, এদিকে বিভিন্ন অলিয়া উলিয়া, কত যে অলিয়া উলিয়ারা আসেন। নবীজি পরং আমাদের খোঁজ নেন আছে আমরা কেমন আছি। আল্লাহ তো বাংলাদেশে কেন এই মূর্তি পূজকদের কাছে আল্লাহ দিল আমাকে স্বপ্নে, আল্লাহ দেখান যে না আপনি ভালো থাকবেন, আমি বাঁচিয়ে থাকতে কি দেশটাদের তো বাঁচাই দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমাদের ডিফেন্সকে আল্লাহ শক্তি দেয়, নিজস্ব চোখ নিজস্ব আই খুলুক, আইডি ডিজে পাই না এনএসআই। ধন্যবাদ। ওয়াকারুজ্জামানকে সরে দিতে হবে আর চুপ্পুকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমিন।